গুড আফটারনুন বন্ধুরা, বেশ অনেক দিন পর আবার একটা বড় ব্লগ আমি ছাড়ছি। আসলে এখন বড় ব্লগ ছাড়ার সময় মানে খুবই কম পাই, বেশিরভাগই হয়তো আমার এই চ্যানেলে মানে ছোট ভিডিওগুলো মানে শর্ট ভিডিও হিসাবে আমি বেশি ছাড়ি, বড় ব্লগ খুবই কম ছাড়া হয়, কারণ এডিটিংয়ের আমার এখন টাইমটা খুবই কম পাই, যার জন্য বড় ব্লগগুলো আমার শ্যুট করাও খুব কম হয় আর আমার মানে আপলোড করাটাও হয়ে ওঠে না। বাট চেষ্টা করব যে আমি যাতে বড় ব্লগগুলো ছাড়তে পারি। সপ্তাহে অন্তত যদি 3টেও ছাড়ি তাও অনেক, কিন্তু সেটাই আমাকে করতে হবে। তো এখন বিকেলবেলায় পুকু সোনাকে নিয়ে আমাদের এই পাড়ার হনুমান মন্দিরে এসেছি। আর হনুমান মন্দিরের ভেতরেই একটু পার্কের ব্যবস্থা আছে, তো সেখানে পুকুকে একটু খেলাধুলা করানোর জন্য নিয়ে এসেছি। আর এইখানের হনুমান হচ্ছে শুয়ে পূজিত হয়, হয়তো আপনারা দেখেছেন হনুমান হয় দাঁড়িয়ে বা বসে সমস্ত জায়গায় পূজিত হয়, কিন্তু আমাদের এখানের হনুমান মন্দিরের হনুমান শুয়ে পূজিত হয়। আর এখানের হনুমান মন্দির খুবই জাগ্রত। তো এই হচ্ছে ভেতরে একটু পার্কের মতন ব্যবস্থা করেছে, তো সেখানেই পুকু সোনা এখন যাচ্ছে বিভিন্ন রাইডসগুলো চড়ার জন্য। আর এইটা হচ্ছে সেই দিঘি যেটা আমার বাড়ির মানে ছাদ থেকে দেখা যায়। আর হনুমান মন্দিরটাও আমাদের বাড়ির ছাদ থেকে মানে মোটামুটি দেখা যায়, মানে হনুমান মন্দিরটা দেখা যায় না, হনুমান মন্দিরের যে ভেতরে অন্নপূর্ণা দেবীর মন্দির আছে সেই মন্দিরের চূড়াটা আমাদের বাড়ির থেকে দেখা যায়। তো এখানে এই যে পুকু সোনা এখন দোল খাচ্ছে, আর ও দোলনা চড়তে খুবই ভালোবাসে, তো এখানে দোলনা চড়ছে। আর এই হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির, নিচে রয়েছে শিব মন্দির। আর এই মন্দিরের চূড়াটাই আমাদের বাড়ির ছাদ থেকে পুরো দেখা যায়। তো প্রায় সন্ধে হয়ে গেছে, আর হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে পুকুকে নিয়ে একটু হনুমান মন্দিরে যাচ্ছি, তুমি স্কুল থেকে ফেরার পথে আমাদের বাড়ি নিয়ে এসো। তো হাজব্যান্ড বলেছে ঠিক আছে। তা এখন এই যে হনুমান মন্দিরে সন্ধে আরতি হবে, তাই প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই হনুমান মন্দিরে আবার রথযাত্রার সময় রথ মানে টানা হয়, এই যে আমার পেছনেই রয়েছে রথটা। আর পুজো দেওয়ার জন্য এই হনুমান মন্দিরের পুজো প্রাঙ্গণেই ডালাও পাওয়া যায়, তো এখান থেকেই পুজো দেয়। তো এই যে হাজবেন্ড চলে এসছে, তো আমরা বাড়িও চলে এসেছি। আর বাড়ি আসার পরে এই যে ম্যাডাম এখন মুগ ডাল খেতে বসেছে, হাজব্যান্ড মুগ ডাল নিয়ে এসছে আমাদের জন্য ট্রেনের থেকে। তো পুকু সোনা খাচ্ছে, আর আমি এদিকে সন্ধেটাও দিয়ে নিচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেবাতিটা দিয়ে নিচ্ছি।
এই মুগ ডাল ভাজাগুলো আমার খুব ভালো লাগে, মানে ট্রেনে ওঠে খুব, এই ফেরিওয়ালা ওঠে এগুলো নিয়ে, ডালমুট, তারপরে এই মুগ ডাল ভাজা আমার খুব ভালো লাগে। তার হাজবেন্ড যখনই স্কুল থেকে আসে মাঝে মাঝে এই ডাল ভাজা নিয়ে আসে, তো এই সন্ধ্যেবেলা এইগুলো খাচ্ছি একটু, সন্ধে দেওয়া হয়ে গেছে, তো এই ডাল ভাজা এখন খাচ্ছি। আর এই যে ম্যাডাম এদিকে খাচ্ছে। কেমন খেতে? তো এখন এই যে হাজব্যান্ড স্কুল থেকে এসে একটু ফ্রেশ হয়ে চা খাওয়ার পরে এখন যাচ্ছে আড্ডা দিতে। আর আড্ডা দিয়ে ফেরার সময় আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে গরুর দুধটা নিয়ে আসবে। তো হাজব্যান্ড এখন এই বেরিয়ে গেল। আর আমি এখন এসেছি রান্নাঘরে রান্না করতে, রাতের রান্না করার জন্য, ডিনারের প্রিপারেশন। আর পুকু এখন ঘুমিয়ে পড়েছে। পুকুকে সন্ধ্যেবেলা একটু তো ওই ডাল মানে ডাল ভাজা খেয়েছে, তারপরে আধা ঘন্টা পর ওকে আমি স্যারেলাক খাইয়ে দিয়েছি। এখন ম্যাডাম ঘুমাচ্ছে, তো এখন এই ফাঁকে আমি রান্নাটা করে নেব। আর আজকের মেনুতে হচ্ছে এই যে মাশরুম। আর আমি এই মাশরুমের যে গায়ের একটু ছাল মতন হয়, ওগুলো আমি দুপুরবেলাতেই খাওয়া দাওয়া মানে লাঞ্চ করার পরে এই মাশরুমের ছালগুলো উঠিয়ে আমি এই প্লেটে রেখে দিয়েছিলাম। তার জন্য এখন কাটতে অসুবিধা হচ্ছে না, জাস্ট কাটিং করতে হচ্ছে, ছাল ওঠানোর কোনো চাপ নেই, কারণ ছালগুলো আমি তুলে রেখে দিয়েছি অলরেডি। আর এই মাশরুম কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, মানে খাওয়া খুবই ভালো, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর আমাদের মাঝে মাঝে এই মাশরুম মানে মাশরুম আলু দিয়ে তরকারি বা চিলি মাশরুম এইসব বানানো হয়, আমরা খাই। আজকে মাশরুমটা আলু দিয়ে বানাবো। তো আমি হয়তো আমার এই চ্যানেলের শর্ট ভিডিওতে আমি মাশরুমের তরকারি একবার দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে। তো আজকে আমি বড় ব্লগে দেখাবো যে কিভাবে মাশরুম দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি। তো হাজব্যান্ড আড্ডা দিয়ে বাড়ি চলে এসছে, আর এই যে দুধ নিয়ে এসছে, এখন দুধটা আমি জাল দিয়ে নেব, কারণ পুকুকে রাতে দুধ রুটি খাওয়াই। তো আলুগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল একটু দিলাম, দিয়ে তেলটা এবার গরম হতে দেব। আর এদিকে দুধও জাল দেওয়া হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, আমি তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে এখন আলুটা দিয়ে দিলাম, ধুয়ে রাখা আলুটা। আর একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার আলুটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর আলুটা ঢেকে ঢেকে ভাজবো যাতে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়। আর আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে হাজব্যান্ডের জন্য ভাতটা বসাবো, তাই চালটা ভালো করে প্রেশারে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার প্রেশারেই ভাতটা বসিয়ে দেবো। আর এখানে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি আলুটা তুলে রেখে দেবো। আর এদিকে হাজব্যান্ড আমাকে একটু হেল্প করছে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে দিতে। আর আমার হাজব্যান্ড প্রচণ্ড আমাকে হেল্পও করে। তো আপনারা একটু কমেন্ট করে মানে বলবেন যে আপনাদের হাজব্যান্ডরা কি এরকম হেল্প করে। তো আমার হাজব্যান্ড তো আমাকে প্রচণ্ড হেল্প করে এইসব কাজে, মানে রান্নার কাজে প্রচণ্ড হেল্প করে, পুকুকে সামলাতেও হেল্প করে। তো আপনাদের হাজব্যান্ডও কি এরকম হেল্প করে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো সব একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই আলু ভাজার ওই তেলেই আবার একটুখানি গোটা জিরে ফোড়ন দিলাম। আর জিরেটা যখন লাল হয়ে আসবে এবার আমি এই লঙ্কা, পেঁয়াজ এগুলো কেটে রাখা ছিল সেগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভাজবো। জাস্ট পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে আর হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি সমস্ত মশলাপাতি এগুলো অ্যাড করব। তো এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি এর ভেতরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে এবার ভালো করে মশলাটা কষাবো।
মশলাটা যখন প্রায় কষে আসবে তখন দিয়ে দেবো এই টমেটো কুচিটা, কারণ টমেটো দিয়েও ভালো করে মশলাটা কষাতে হবে, তার জন্য টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষাচ্ছি যাতে টমেটোগুলো গলে যায়।
এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে এবার ভালো করে কষাবো। আর একটুখানি জল দিয়ে নিলাম, দিয়ে এবার এই যে ভালো করে কষাচ্ছি। আর এদিকে ভাতও রেডি হয়ে গেছে, তো ভাতটা এখন উবুর দিয়ে দিচ্ছি।
এবার কষানোর সময় যখন একটু জলটা একটু টেনে আসবে তখন এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবার ঢেকে নিয়ে একটু কষাবো। যখন তেলগুলো হালকা ছাড়তে শুরু করে দেবে তখন এই যে কেটে রাখা মাশরুমগুলো ধুয়ে নিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো আর একটুখানি সয়া সস দিয়ে আবার একটুখানি মানে নাড়িয়ে নেব। এবার দেবো স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে আবার একটু নাড়িয়ে এবার পরিমাণ মতন একটু জল দিয়ে, কারণ এটা গামাখা গামাখা ঝোল হয় তো জলের পরিমাণটা একটু কমই দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে ফোটাতে দেবো। তো যতক্ষণ তরকারিটা ফুটছে এই ফাঁকে আমি একটুখানি পুকুর রুটিটা দুধে ভিজিয়ে রাখি, কারণ ওকে রাতে দুধ রুটি দিই, তাই এই যে দুধটা আমি এই মিক্সির জারে দিয়ে দিচ্ছি আর রুটি আগেই ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো একটুখানি ভিজলে তাহলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয় আর ভালো পেস্টও হয়। আর পুকু রাতে ঘুমিয়ে ঘুমিয়ে খায়, তার জন্য ওকে পেস্ট করেই খাওয়াই, কারণ চিবিয়ে খেতে পারবে না ঘুমের ইসে, তার জন্য ওকে আমি পেস্ট করেই খাওয়াই। আর এদিকে তরকারি ফুটে উঠেছে, তো কালারটা মোটামুটি ভালোই এসছে, এরকমই হালকা কালারই আসে, কারণ আমি যেহেতু মশলাটা একটু কম ব্যবহার করি তার জন্য আমার সমস্ত তরকারি একটু হালকা কালার হয়, অতটা ডিপ কালার আসে না। যেরকম গুঁড়ো লঙ্কার গুঁড়ো মানে লঙ্কার গুঁড়ো দিলে যেরকম কালার আসে ওরকম অত ডিপ কালার আসে না, আমি এরকম হালকা কালারই রান্না করি। তো এখানে তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন আমরা ডিনারটা সেরে নেব। তো তরকারি আমি নিয়ে এসেছি, রুটিটাও নিয়ে এসেছি। আর হাজব্যান্ড এখানে আলু ভাতে মাখছে নিজের জন্য, কারণ হাজব্যান্ড একটু আলু ভাতে খেতে ভালোই বাসে। সকালেও ভাতের মধ্যে আলু ভাতে আমাদের দিতে হয়, মানে আলু ভাতে খায়, তো এখানে আলু ভাতে মাখছে। আর এদিকে আমি রুটি নিয়ে আসছি, রুটি খাবো বলে। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো আমরা ডিনার করার পরে এখন পুকুকেও আমি খাই দিচ্ছি দুধ রুটি। তো পুকুকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যা কারণ যা গরম পড়েছে রান্না করতে করতে মানে মোটামুটি ঘেমেই গেছি, তাই একটু ঘাড় গলা এগুলো একটুখানি জল লাগিয়ে নিচ্ছি। এবার মুছে নেব, মুছে নিয়ে এবার শুয়ে পড়বো, কারণ ভালোই রাত হয়ে গেছে, আবার কাল সকালে উঠতে হবে, উঠে ডিউটি চালু করতে হবে।
তো এই হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভিডিও। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দিঘিটা, সকালবেলা খুবই সুন্দর লাগছে। তো এই যে ঘুম থেকে উঠে ভাত আগেই চাপিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে প্রেশারে। তো এখন এবার বাকি রান্নাগুলো কমপ্লিট করব। তো এখন ভাজা হচ্ছে পটল ভাজা। তো এখানে আমি পটলে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি কড়াইতে তেল দিয়ে এবার ভাজবো। আর এইদিকে ভাত হয়েও গেছে, তো ভাতটা এবার উবুর দিয়ে দেবো। পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি এইদিকে গুড়ি কচু কাটছি। এগুলোকে আমাদের এখানে গুড়ি কচু বলে, আপনারা কে কি বলেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই যে এখানে গুড়ি কচু আর আলু দিয়ে একটা তরকারি করা হবে গা মাখা, তো তার জন্য এখানে গুড়ি কচুগুলো কাটছি আমি। আর এইদিকে পটল ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো পটল ভাজা কমপ্লিট করে নেওয়ার পরে আবার কড়াইটা মুছে নিয়ে তেল দিয়ে দিলাম, এই গুড়ি কচু আলু দিয়ে তরকারি করব বলে। কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে গোটা জিরে দিলাম, তারপর দিলাম এই আলু আর গুড়ি কচু দিয়ে নাড়িয়ে ঢাকা দিলাম।
কি খাচ্ছ? আর কি খাচ্ছ? বিকু মুড়ি খাচ্ছ? কেমন?
ঘরে গিয়ে দেখি পুকু মুড়ি আর বিস্কুট খাচ্ছে, ওর পাপা দিয়েছে ওকে খেতে। ঘুম থেকে উঠে উনি মুড়ি বিস্কুট খাচ্ছে। তো ওর সাথে কিছু গল্প করে আবার এই যে রান্নার এখানে চলে এসেছি। তো গুঁড়ি কচু আর আলুটা ভাজা হয়ে গেছিলো মোটামুটি। তারপর এর ভেতরে দিলাম গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু স্বাদ অনুসারে একটু চিনি আর একটু লবণ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এই যে জল দিয়ে এবার এটাকে আমি কষাবো এবার। আর কষানোর সময় আমি একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি, কারণ ঢাকা দিয়ে আমি কষাবো, তাতে টমেটোটাও ভালো সেদ্ধ হয়ে যাবে। আর গতকাল রাতে এইটুখানি ছানা বেঁচেছিল, তো সেই ছানাটাতেই আমি একটু পেঁয়াজ কুচিয়ে একটুখানি ছানার ওই পকোড়া মতন বানিয়ে নেব। এরকম ছানা যখনই বাঁচে আমি এরকম পকোড়া বানাই। তো এখানে এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিলাম, দিয়ে একটু সামান্য বেসন আর একটু লবণ দিয়ে মাখবো, মেখে ছোট ছোট পকোড়া বানাবো।
আর এই পকোড়ার রেসিপি আমি এই চ্যানেলের শর্ট ভিডিওতে দেখিয়েছি, তাই আর দেখালাম না।
আর এইদিকে গুঁড়ি কচু আলুর তরকারিটাও মোটামুটি ভালোই কষে এসেছে, আর আলু আর গুঁড়ি কচুগুলোও গলে গেছে। তো গুঁড়ি কচু আলুর তরকারি হয়ে গেছে। এখন হাজব্যান্ডের ভাতটা রেডি করে রাখছি, কারণ হাজব্যান্ড ভাত খেয়ে স্কুলে যাবে। আর আলু ভাতেটাও মেখে দিচ্ছি, কারণ ভাতের সাথে আলু ভাতে হচ্ছে মাস্ট। শুধু সর্ষের তেল আর লবণ দিয়ে আলু ভাতেটা মেখে দিই। হাজব্যান্ড এখন বাইরে খাচ্ছে, আমি এই ফাঁকে টিফিনটা রেডি করে দিচ্ছি। আর পুকুসোনাও এরকম ওর পাপার সাথে রোজ খেতে বসে, সকালবেলা একটু আলু ভাতে খায় ওর পাপার কাছ থেকে। তো ওইদিকে পাপা আর মেয়ে মিলে খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে পুকুসোনার পাপার টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে টিফিনে রয়েছে ভাত, পটল ভাজা, তারপরে ওই ছানা যে পকোড়া বানিয়েছি, ছানার পকোড়া, আর হচ্ছে গুঁড়ি কচি ও আলু দিয়ে যে তরকারিটা বানিয়েছি ওইটা। এই হচ্ছে আজকে হাজব্যান্ডের টিফিন। আর ও এরকম সাদা মাথার টিফিনই বেশিরভাগ আমার দেওয়া হয় ওকে, কারণ খুব সকালে উঠে তো রান্নাবান্না করা হয়, বিশাল ওই মাছ মাংস এইসব টাইপের রান্না খুব কমই হয়। আর ডিমটা যদিও বা হয়, মাছ মাংসটা খুবই কম হয়। তো ও এরকম সাদামাটা হালকা খাবারই টিফিন দেওয়া হয়। ছুটির দিনগুলোতে মাছ মাংস এগুলো হয়, কিন্তু স্কুলের দিনগুলোতে মাছ মাংস খুবই কম হয়। মানে মাংস তো হয়ই না, মাছটা যদি রবিবার বেশি করে আনে তাহলে সোমবার ঝাল করে দেওয়া হয় সকালবেলায়, সেটা টিফিনে নিয়ে যায়। কিন্তু এছাড়া মানে সকালে হয় না স্কুলের দিনগুলোতে এইসব রান্না, ওই সবজি তরকারি বেশিরভাগ হয়। আর সকাল যেহেতু 9টা 5-এর ট্রেনটা ধরে শান্তিপুরটা, তো ওর জন্য মোটামুটি 8:30টার মধ্যে রান্না সমস্ত কমপ্লিট করে ফেলতে হয়। আর একেবারেই রান্না হয়ে যায়, মানে আমাদের আর দুপুরের জন্য আলাদা করে রান্না করতে হয় না। একবারে সকালে ওই স্কুলে যা নিয়ে যায় সেইগুলোই বেশি করে করা হয়, সেগুলো মানে আমি দুপুরে খেয়ে নিই। আর স্কুলের দিনগুলো এরকমই লাস্টের দিকে এরকম দৌড়াদৌড়ি লাগে, কারণ রান্না বান্না এগুলো করার পরে তারপরে টিফিনটা গুছিয়ে দেওয়া, হাজব্যান্ডের এরকম জলটা ভরে দেওয়া, এই সময়টা মানে খুবই দৌড়াদৌড়ি লাগে। তো ওই স্কুল চলে গেলে আবার একটু রিল্যাক্স, মানে তখন খাটনিটা একটু কম থাকে, কিন্তু স্কুলের টাইমটায় খুব তাড়াহুড়ো থাকে। তো ফাইনালি হাজব্যান্ড রেডি হয়ে গেছে, আমিও টিফিন জলের বোতল সব ঢুকিয়ে দিয়ে ব্যাগ রেডি করে দিয়েছি। তো এই যে পুকুসোনাকে এখন হাম্পি দিচ্ছে পুকুসোনার পাপা, বাই বাই করছে পুকুসোনাকে। তো এই যে হাজব্যান্ড এখন স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে।
আর হাজব্যান্ড চলে যাওয়ার পরে এই যে মা আর মেয়ে মিলে একটুখানি ভিডিওর সামনে মানে সেলফি টাইপের করে নিলাম। তো এই যে ম্যাডাম এখন ঘরে এসে খেলাধুলা করছে, ওকে এখন দুধ স্যারেলাকটা খাইয়ে দেবো। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.